على آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وصحبه ذريته وأزواجه وصحبه أجمعين كما صليت وسلمت وباركت على إبراهيم وسلم إبراهيم على آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وصحبه ذريته وأزواجه وصحبه أجمعين كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن وسندنا وحبيبنا مولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا ومنيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله. المرء مع من أحب، الدهر شطر الإيمان. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যেমন তুমি দিলে জমিন, যেমন তুমি দিলে জমিন, দিয়েছ আসমান, সুখের সমাজ গড়তে দিলে দিনমণি কোরআন। اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তৃষ্ণা নিবারণে দিলে স্বচ্ছ স্বাদু পানি, মেটায় জ্বালা সুখে দুঃখে তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি, তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বৃষ্টি ঢেলে জীবন দিলে, বৃষ্টি ঢেলে জীবন দিলে শুকনো মাটির বুকে, আদর সোহাগ দান করেছো এই ধরণীতে খোদা, এই ধরণীতে তোমার দয়ায় অফুরান, দয়ায় অফুরান। اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وآله وبيته وأولاده ذرياته وأزواجه وأصحابه وأولياء أمته أجمعين. كما صليت وسلمت وباركت وراحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ, মুহতারাম, আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকিন, আমার মুসলমান ভাইরা এবং আমার অন্তরাল মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের মতন গুনাহগার মানুষদেরকে এক একটা জায়গা থেকে, এক একটা মুলুক থেকে অত্যন্ত ভালোবেসে মেহেরবানি করে আল্লাহর ডাক, আল্লাহর রসুলের ডাক, আমার কামেল মুর্শিদের ডাকে এই পবিত্র উরসুলের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া করি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে জানাই আকায়ে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ বর্ষিত হোক। সবাই বলি আমিন, সুম্মা আমিন। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য। আমি কিছুই জানি না ভাই, আমার কাছে এলেম, আমল, তাকওয়া, পরহেজগারি কিছুই না।
আল্লাহ রসুল আমার মুর্শিদ যদি দু একটি কথা বলা সম্ভব, নিজের কোনো ক্ষমতা নাই। আপনারা আল্লাহওয়ালা আছেন, পরহেজগার মুত্তাকিন আছেন, ইমানদার আছেন। কোরআন হাদিস দিয়ে বলে বোঝাবো সেই জ্ঞান, সেই ভাষা, সেই বিবেক, সেই জবান আমার কাছে না। ভাষার মধ্যে, বলার মধ্যে যদি বেয়াদবি হয়ে থাকে, আমাকে আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন, ভাই হিসাবে এবং ছেলে হিসাবে। যেহেতু আমি এলাকার মানুষ, এখানে বলতে হয়, এলাকা ভিত্তিক বলতে হয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি সেরা করে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। বলুন সুবহানাল্লাহ। মানুষ কখন পরিবর্তন হবে? মানুষের হায়াত বাড়েনি, হায়াত কমে যাচ্ছে। আল্লাহ তাআলা তিনি এমন কুদরতওয়ালা, প্রশংসা তো তারই করা দরকার। এই গরমের সময় হয়রান হয়ে গেছে মানুষ, কিন্তু গরমের সময় আল্লাহ জানে কেন গরম দিয়েছে। আমরা বান্দা, তার গোলাম, তার গোলামকে কি করার দরকার যে আল্লাহ তাআলা এই গরমটাকে তুলে নিবে? তার ইবাদত করার দরকার। বলুন সুবহান। যদি আমরা সবাই মানুষের মতন মানুষ হতাম, আমরা মুসলমানের মতন যদি আমরা সেরকম মুত্তাকিন পরহেজগার হতাম, এই গরম আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তুলে নিত। বলুন সুবহান। এর কারণ অনেক ব্যাখ্যা আছে, টাইম তো শর্ট, 20 মিনিট টাইম আছে আমার কাছে। আমার মৌলানা সাহেব আসবে, মেহমান আছে, শুধু আজানের জন্য আমার মসজিদে এখানে আল্লাহ রাসূল আমাকে খাড়া করেছে। আল্লাহ তাআলা সূরা তওবার মধ্যে বলেন, 119 নম্বরের মধ্যে আমাকে একটা আয়াত পড়িয়েছেন, দুটা হাদিসও পড়িয়েছেন, যে এমন একটা গরমের সময় আমাদেরকে ইবাদত করার জন্য মানুষ হাহাকার পড়ে গেছে, কি করে ইবাদত করব, এত গরম, মসজিদে যাব কি করে, নামাজ কি করে পড়বো, বাহানাগিরি করছে। আল্লাহ তাআলা বলছে, হে বান্দারা, তোমরা সামান্যটুকু তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য দুনিয়াতে প্রেরণ করলাম, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, কারোর 100 বছর। তোমাদেরকে আমি পরীক্ষা করার জন্য দুনিয়াতে প্রেরণ করলাম, সামান্য এই গরম দিলাম, তাতে তোমরা সব আমাকে ভুলে যাচ্ছ। একদিন কি বান্দা চিন্তা করেছো, ওই হাসরের ময়দান এমন একটা দিন আসবে, এমন একটা দিন আসবে সেইখানে সূর্যের মুখ 12টা হয়ে যাবে উল্টা দিকে। এখন একটা সূর্যের মুখ আছে পৃথিবীর দিকে। ওই হাসরের ময়দানে মানুষের মাথার উপরে, 12 হাত মাথার উপরে যখন সূর্য আসবে, সূর্যটাকে আল্লাহ তাআলার হুকুমে ঘুরিয়ে দিবে, 12টা মুখ করে দিবে। যখন মুখ করে দিবে, সঙ্গে সঙ্গে মাথা থেকে টকবক করে ঘিগুনা ফুটতে থাকে, মগজ ফুটতে থাকে, সঙ্গে সঙ্গে গলে গলে পায়ের নিচে পড়বে, কারুর গাঁঠালি অব্দি, কারুর বুক অব্দি, কারুর গলা অব্দি হয়ে যাবে। হাবুডুবু খেতে থাকবে। আমার বান্দারা শুনে রাখো, তোমরা যদি ইবাদত করো, হে বান্দা, তোমার পায়ের তলায় আমি ছায়া প্রদান করে দেবো। চিন্তা করেছি, কেতাবের মধ্যে আসছে। যে বান্দা আমার ফজরের নামাজটা আদায় করবে, ওই কিয়ামতের সময় হাসরের ময়দানে যে ঈমান নিয়ে যে কবরে যাবে, হাসরের ময়দানে উঠবে, আমি আল্লাহ, আমি বিশ্বাস করেছি, আমি আত্মসমর্পণ করেছি, তোমার আমি ইবাদত করেছি, আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত, তুমি ফজরের নামাজ পড়ে তুমি শুধু বেরিয়ে যাবে, তোমার যদি মৃত্যু হয়ে যায়, তোমার ওই হাসরের ময়দানে তোমার ওই যে তামা হয়ে যাবে মাটিটা, তোমার ওইখানে আমি ছায়া প্রদান করব। তুমি আবার যদি বা নিয়ত করে তুমি বেরিয়ে যাও, আমি জোহরের নামাজ পড়বো, আমাকে তৌফিক দাও আল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। তোমার জোহর অবধি তোমার কি করবো, তোমার মাথার মধ্যে আমি ছায়া প্রদান করবো।